ভোট মিটতেই প্রসূনের বিরুদ্ধে এবার ক্ষোভ উগরে দিলেন মনোজ। ভোটের ফলাফলে নিরীক্ষা হাওড়া সদর কেন্দ্রে লক্ষাধিক ভোটে জয়ী হন প্রসূন বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার চলাকালীন দলের প্রার্থীর বিরুদ্ধে একাধিক ক্ষোভ ও বিক্ষোভের ঘটনা ঘটে। যদিও নির্বাচনের ফলাফলে সেই ক্ষোভ বিক্ষোভকে পাশে রেখে গতবারের চেয়েও বেশি ভোটে জয়ী হন প্রসূন। আর ফলাফলের চার দিন পর প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রকাশ্য ভিডিওতে নিজের ক্ষোভ উগরে দিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। ভিডিওতে মনোজ সরাসরি প্রসূনের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, দলের কর্মীরা দিনরাত বছরের পর বছর মাসের পর মাস পরিশ্রম করে দলকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছেন। দু হাজার উনিশ সালে আমরা আট হাজারের লিড বাড়িয়ে এই বছরে চোদ্দ হাজারের লিড হয়েছে। আর দলের মধ্যে অনেকে পেছন থেকে বিজেপির হয়ে হুইসপারিং ক্যাম্পেনিং করেছে, বিজেপিকে ভোট করতে বলে বলা হয়েছে, ছাতা গিফট করেছে, বিভিন্ন রকমের চক্রান্ত করা হয়েছে। তারা চেয়েছিল প্রসূন বন্দ্যোপাধ্যায় যাতে জয়ী না হয়। এইসব বিষয় নিয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দীর্ঘ কথা হয়েছিল। যদিও চার তারিখ ফল ঘোষণার পর থেকে আজকের দিন পর্যন্ত আপনি ফোন বন্ধ রেখেছেন। তার পক্ষ থেকে কেউ আমায় ফোন করে বলেনি বা আমাদের কর্মীদের কেউ ফোন করে বলা হয়নি ধন্যবাদ, কেউ অভিনন্দন জানিয়ে ফোন করেনি কেন আমি নিজেই জানি না। যদিও আজকে দেখতে পাচ্ছি যারা আপনার বিরোধিতা করেছিল তারা আপনার ইলেকশনে কোনো কাজ করেনি। আজকে তারাও আপনি একসঙ্গে গলা মিলিয়ে ছবি তোলাচ্ছেন, ফুলমালা দিচ্ছে। এই কাজটা কিন্তু ঠিক হলো না। এটা আমি শুধু নিজের জন্যই বলছি না, দলের প্রত্যেকটা কর্মীর হয়ে বলছি। উল্লেখ্য, নির্বাচনে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করার পর থেকেই দলের অভ্যন্তরে নানা ধরনের ক্ষোভ সৃষ্টি হয়।
বিজেপিকে ভোট করতে বলে বলা হয়েছে, ছাতা গিফট করা হয়েছে, বিভিন্ন রকমের চক্রান্ত করা হয়েছে, যার কারণে তারা চেয়েছিল কি প্রসূনদা যেন না জিতুক, আমাদের প্রার্থী যেন না জিতুক। আর শিবপুর থেকে মনোজ তিওয়ারি নেতৃত্ব দিচ্ছে বলে মনোজ তিওয়ারিকে কিভাবে হারিয়ে মানুষের কাছে আর উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার কি মনোজ পারে না রাজনীতি করতে পেরেছে। কিন্তু আজকের দিনে আমি প্রশ্ন করতে চাই প্রসূনদাকে, প্রসূনদা আপনি হয়তো ভুলে গেছেন কি যারা যারা আপনাকে চাইছিলেন না প্রার্থী হিসাবে, যারা যারা সাবোটাজ করছিল বছরের পর বছর, আমার সঙ্গে এত কথা হলো আপনার, আজকের দিনে আপনি আজকে আট তারিখ হতে চলেছে প্রসূনদা, আমি এত দুঃখ পেয়েছি, মন খারাপ হয়েছে, আট তারিখ হতে চলেছে, আপনি ফোন বন্ধ রেখেছেন, আপনার পক্ষ থেকে কেউ আমায় ফোন করে বলেনি বা আমাদের কর্মীদেরকে কেউ ফোন করে বলা হয়নি কি ধন্যবাদ বা অভিনন্দন জানাওনি কি আমরা যেভাবে রেজাল্ট করাতে পেরেছি তার জন্য কোনো অ্যাপ্রিসিয়েশন পাইনি। কেন পাইনি আমি নিজেই জানি না, এটা আমি মানে বুঝে উঠতে পারছি না কেন।
প্রচারে বেরিয়ে একাধিকবার প্রার্থীকে বিক্ষোভের মুখেও পড়তে হয়। তবে আজ এই বিষয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করলে নো কমেন্টস উত্তর দেন।
মনোজ বলছে যে নো কমেন্টস, নো কমেন্টস। আমি পড়াশোনা করার ছেলে, no comment.
Bureau report, the United India News.